বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে কুচক্রী মহল ভুয়া এবং অতিরঞ্জিত মিথ্যা তথ্য ছড়িয়েছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি আরিফুল ইসলাম।
The issue of minority issue, time and over again we have observed that proper UN terminologies are not being used. Professor Dr. Muhammad Yunus is currently the Honorable Chief Advisor of the Interim Government of Bangladesh.
বৃহস্পতিবার সুইজারল্যান্ডের জেনেভায় দুই দিনব্যাপী জাতিসংঘের সংখ্যালঘু অধিবেশনে বাংলাদেশের পক্ষ থেকে এই অবস্থান তুলে ধরা হয়েছে। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ তথ্য জানানো হয়। সেখানে বলা হয়, অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য হল সংখ্যালঘু সম্প্রদায় এবং দেশের সকলের নিরাপত্তা দেয়া। এই ফোরামে কয়েকজন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনা বর্ণনা করে অভিযোগ করেন।
Isolated events, they are systematic and well planned. Bangladesh Constitution designates Islam as the state religion but upholds the principle of secularism.
Discuss the issue of minority
এই বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে পাল্টা জবাবে আরিফুল ইসলাম বলেছেন, বাংলাদেশের মানুষ যখন ধর্মীয় সম্প্রদায় গৌরবজনক উদাহরণ তৈরি করছে, তখন আমরা দেখতে পেলাম সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভুয়া এবং অতিরঞ্জিত মিথ্যা নিউজ ছেপেছেন।
issue, but time and over again we have observed that proper UN terminologies are not being used. Professor Dr. Muhammad Yunus is currently the Honorable Chief Advisor of the Interim Government of Bangladesh.
দুঃখজনকভাবে এই ফোরামে আমরাও সেটি হতে দেখেছি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই অপপ্রচারের পাল্টা জবাবও দিয়েছেন অনেকে।
Sadly, reality falls far short of this constitutional obligation. Since Bangladesh independence, minorities have faced many forms of injustice, including attack on homes,